এই কনস্টিটিউশনটা আজ থেকে 5 মাস আগে 14ই আগস্টে লাস্ট ব্যবহৃত হয়েছে। আজকে আমি এখানে এসেছি। 14ই আগস্টে সারোয়ার তুষার এবং হাসনাত কাইয়ুম ভাই একটা সেমিনার আয়োজন করেছিলেন আর সি মজুমদার অডিটোরিয়ামে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে আমি এই সংবিধানের সাতটা ডিফেক্ট তুলে ধরেছিলাম। তার ভিতরে একটা ডিফেক্ট না, একটা ছিল ওনাদের জন্য একটা হিন্টস। সেই হিন্টসটা হচ্ছে, আমরা 26শে মার্চ, 1971-এর 26শে মার্চে যেদিন স্বাধীনতা ঘোষণা করা হলো, 14ই এপ্রিলে গিয়ে Declaration of Independence publish করা হলো। আর এখানে 5 মাস হয়ে গেছে। ওনাদের ওই দিন মনে করিয়ে দেওয়া হয়েছিল, ওনারা করতে পারেননি। তো আজকে 5 মাস পরে ওনারা এমন একটা অনুষ্ঠান করছেন, যেখানে আমাকে আবার বলতে হলো যে declaration of revolution একটা দরকার ছিল। এখনও দেরি হয়ে যায়নি। তুষার হিন্টস দিয়েছেন, কোনো একটা দেশে 3 বছর পরেও হয়েছে। তো আমাদের এক্সপেকটেশন হবে, যেই সংবিধান 53 বছরে এই দেশের মানুষের কোনো কাজে লাগেনি, শুধু কাজে লেগেছে রাজনীতিবিদদের, নেতাদের, আমলাদের, যেই মুক্তিযুদ্ধের চেতনার উপরে ভিত্তি করে 15 বছর একটি দল ক্ষমতায় থেকেছে এবং 28 লক্ষ কোটি টাকা পাচার করেছে এই দেশ থেকে। 28 লক্ষ কোটি টাকা যদি আপনি আরেকবার চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কত বড় একটা অ্যামাউন্ট। কারণ হচ্ছে আমাদের বাজেট হচ্ছে 6 লক্ষ কোটি টাকার, তার ভিতরে 30% ই হয়, ইমপ্লিমেন্ট হয়, বাকি 60% চুরি হয়। তাহলে যদি আমার 6 লক্ষ কোটি টাকার ভিতর থেকে 2 লক্ষ কোটি টাকা আমার কাজে লাগে, তাহলে এক বছরে একটা দেশের যে ডেভেলপমেন্ট হয়, এই 28 কোটি টাকা দিয়ে আমরা 14 বছর এগিয়ে যেতে পারতাম। এটা গেল পাচারের কথা। এবং যেদিন ক্ষমতা ছেড়েছে তার আগের হিসাব, ক্ষমতা ছাড়ার পরে এই 5 বছরে, এই 5 মাসে ওনাদের নেতা যারা এখান থেকে পালিয়ে গেছে, যাদের বিছানার নিচে, যাদের জাজিমের নিচে, যাদের বালিশের নিচে টাকা ছিল, ডলার ছিল, বাসায় গয়না ছিল, সেগুলি নিয়েও পালিয়ে গেছে। সেগুলির হিসাব এখনো আসেনি। সেগুলির হিসাব আপনারা কোনোদিন পাবেন না, পালিয়ে যেতে তাদেরকে সহায়তা করেছেন। এটা রাখবেন এই দেশে। সো সেই অ্যামাউন্ট অনেক বড়। এই দেশে এই সংবিধান দিয়ে শুধু আপনাদেরকে মালিক বানানো হয় দেশের, কিন্তু আসলে আপনারা দেশের মালিক না। এই দেশের মালিক হচ্ছে এই দেশের নেতারা, এই দেশের মালিক হচ্ছে এমপিরা, এই দেশের মালিক হচ্ছে মন্ত্রীরা, প্রধানমন্ত্রী। এই যে সংবিধান, আমলারা, এই যে সংবিধান, এই সংবিধান আমি আগের আলোচনায় বলেছিলাম যে এখানে কি আছে, এটার ভিতরে কিছু লোকের পদের কথা বলা হয়েছে, কে কিভাবে নিয়োগ পাবে, কে কিভাবে ইলেক্টেড হবে, আর আলটিমেটলি ওই লোকগুলি কিভাবে লুটপাট করবে সেটা অন্য জায়গায় লেখা। কিন্তু আপনার আমার যেটুকু লেখা আছে সেইটুকু হচ্ছে এখানে মৌলিক অধিকারের কিছু কথা বলা আছে। কিন্তু মৌলিক অধিকার আপনি কোথাও গিয়ে, I guarantee, আপনি কোথাও গিয়ে মৌলিক অধিকার ইমপ্লিমেন্ট করতে পারবেন না ডিউ টু করাপশন। এই দেশে করাপশনের কারণে আপনি কোথাও মৌলিক অধিকার পাবেন না, কোথাও কোনো রাইট পাবেন না যদি আপনি এক্সট্রা পেমেন্ট না করেন। সেটা ব্যুরোক্রেসিতে বলেন, সেটা জুডিশিয়ারিতে বলেন। আমি এখানে সুপ্রিম কোর্টের বার অডিটোরিয়ামে দাঁড়িয়ে এই কথাটা বলছি যে বিচার বিভাগে আপনি কোনো বিচার পাবেন না যদি আপনি বড় একজন লয়ার না ধরেন অথবা আপনি আদারওয়াইজ কিছু না করেন। তাহলে এই সংবিধান দিয়ে জনগণের কি কাজ, কি লাভ এই সংবিধান দিয়ে? এখন আমাদের সময় এসেছে, আমরা একটা নতুন স্বপ্ন দেখছি যে একটা স্বৈর শাসকের পতন হয়েছে। এখন আমরা যারা স্বৈর শাসকের পতন ঘটালেন আপনারা, তারা যদি ইউনাইটেডলি সাধারণ মানুষের স্বপ্নের একটা দেশ গড়তে না পারেন, তাহলে এর চেয়ে বড় ব্যর্থতা আর কিছুই হবে না। তাহলে এই যে 2000 লোক যে প্রাণ দিল, তাদের কাছে আপনারা আর কোনো জবাব দিতে পারবেন না। তখন আপনারা ইতিহাস কবিতা অন্যভাবে লিখবেন। আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, তোমাদের মৃত্যু আমাদের অপরাধী করে দেয়, আমাদের অনবরত দেরি হয়ে যাচ্ছে, আমি এখনো প্রস্তুত হতে পারিনি। ধন্যবাদ সবাইকে।